Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করব, আসলে অনেক প্রবাসী ভাইরা রয়েছে যারা বর্তমানে রোমানিয়াতে এবং বুলগেরিয়ায় রয়েছে। অনেকে ডিসাইড করতেছে খালি রোমানিয়া এবং বুলগেরিয়া না, এবং রোমানিয়া বুলগেরিয়া ছাড়াও যারা অন্যান্য দেশে রয়েছে, যেমন ইটালি কন, ফ্রান্সে কন, অনেক দেশে রয়েছে। তো কোন দেশে গেলে পার্মানেন্ট কার্ডটা খুব সহজে পাওয়া যায়, সেটা কি পর্তুগাল নাকি স্পেন? অনেকে চিন্তা ভাবনা করতেছে, অনেকেই প্রবাসী হিসেবে যারা রোমানিয়া, বুলগেরিয়া এবং ফ্রান্স, ইটালিতে রয়েছে এবং চিন্তা ভাবনা করতেছে পর্তুগালে, অথবা কেউ চিন্তা করতেছে স্পেনে। এই দুইটা দেশের মধ্যে কোনটা কোন রকমের সুযোগ সুবিধা, সেই বিষয় নিয়ে আমি আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তো প্রত্যেকটা দেশে অভ্যন্তরে কিছু না কিছু রুলস রয়েছে। সেম পর্তুগালে তার ভিতরে, অর্থাৎ কান্ট্রির সাইড, তার অভ্যন্তরে কিছু রুলস রয়েছে, স্পেনের কিছু তার রুলস রয়েছে। তো প্রথমে আমি পর্তুগালের ব্যাপারটাই বলি। তো অনেকেই রোমানিয়াতে রয়েছে এবং রোমানিয়ার প্রবাসী হিসাবে চিন্তা ভাবনা করতেছেন যে হয়তো পারে অনেকে খারাপ অবস্থা রয়েছে এবং কোম্পানি ভালো করে বেতন দিচ্ছে না বা কাজ পাচ্ছেন না, অনেকেই অনেক রকমের সমস্যার মধ্যে পড়ে রয়েছে। খালি এখানে না, বুলগেরিয়া এরকমই আছে, কেউ ক্রোয়েশিয়াও আছে। সবাই চলে যায়, কিন্তু চলে যাওয়ার পরে কোথায় যায়? কেউ পর্তুগালে, না ফ্রান্স, না ইটালি, না স্পেন। তো বেশিরভাগই ইটালি, ফ্রান্সে চলে যায়, কারণ টাকা পয়সা ইনকাম করার জন্য। এবং যখন টাকা কিছুটা স্টেবল হয় তখন আবার দেখা যায় পর্তুগাল বা স্পেনে যাওয়ার জন্য চেষ্টা করে। তো এই দুইটা দেশের মধ্যে কোন দেশটার মধ্যে টিকে থাকলে সবচেয়ে ভালো হবে? আপনি যদি একটি ইউরোপের মধ্যে পার্মানেন্ট কার্ড পেতে চান তাহলে কোন দেশে স্থায়ী হওয়ার জন্য সবচেয়ে ভালো? তো হয়তো পারে অনেকেই জানে এই বিষয়টা, আবারও হয়তো পারে অনেকে জানে না যে পর্তুগালের বিষয়টা হচ্ছে আপনাকে দুইটাভাবে কেস মারা যায়, একটা হচ্ছে লিগেল এন্ট্রি আর একটা হচ্ছে ইলিগেল। তো লিগেল এন্ট্রি করতে হলে আপনাকে ভিসা নিয়ে অবশ্যই যেতে হবে, আর ভিসা তো এখন লাগবে না, যারা রোমানিয়া বা বুলগেরিয়া থেকে যাবে তাদের তো আর ভিসা লাগবে না। অন্য আদার্স কান্ট্রি থেকে যারা যায় তাদেরকে লিগেল এন্ট্রি করতে হয়, আর সেটা হয় ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে হয়। আর এখানে এই ট্যুরিস্ট ভিসা নিয়ে গেলে তাদেরকে লিগেল এন্ট্রি করতে হয়। আর লিগেল এন্ট্রি করার জন্য কত টাকা খরচ হয়, কি হয়, এই বিষয়ে আমি আর একটা ভিডিও আছে, তো ওই ভিডিওটা সম্পর্কে আমি বিস্তারিত দেখে দিয়েছি যে 4 থেকে 5 হাজার ইউরোর মতন খরচ হয় একটা লিগেল এন্ট্রি আপনার টিআরসি কার্ড পেতে হলে। এবং ইলিগেলভাবে যতটা খরচ হয় ওইটাও আমি বলেছিলাম যে কত টাকা খরচ যায়, এবং 2 বছর আপনাকে ট্যাক্স পে করতে হয়, আর লিগেল এন্ট্রির জন্য আপনাকে 6টা ট্যাক্স পে করতে হয়, এবং এখন তো বর্তমানে 300 ইউরো করে ট্যাক্স রয়েছে। তো আজ 2024 এবং মে মাস, সেই পর্তুগালে অনেক ওয়ার্কার রয়েছে, খালি ওয়ার্কার না, অনেকে ট্যুরিস্ট ভিসা যেয়ে তারা লিগেল হওয়ার জন্য চেষ্টা করতেছে, বিভিন্ন রকমের তারা উকিল ধরে এই কেসটাকে মীমাংসা আনার জন্য চেষ্টা করতেছে। আপনারা খালি ভাবেন না যে বাংলাদেশি লোকই ওখানে রয়েছে, বাংলাদেশ ছাড়া অনেক লোক রয়েছে যেগুলি হচ্ছে পাকিস্তান, নেপাল, তারপর হচ্ছে যে ইন্ডিয়ান, অনেক লোক রয়েছে। এবং এই পর্তুগালেই সবচেয়ে খুব দ্রুত অন্যান্য সেনজেন কান্ট্রির তুলনায় পারমানেন্ট রেসিডেন্ট কার্ডটা পাওয়া যায়। যদি কাগজপত্র ঠিক থাকে অবশ্যই পাবেন, 2 দিন আগে হোক পর হোক আপনি পাবেন 2 বছরের মধ্যে। এটা হচ্ছে ইলিগেলভাবে। আর যদি লিগেল হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা 1 বছরের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তবে এখানে কিছুটা সমস্যাও রয়েছে, আর সেটা হচ্ছে যে জব ক্রাইসিস, বাসা ক্রাইসিস, কারণ প্রচুর লোক, প্রচুর লোক এই পর্তুগালে রয়েছে। সো এখানে টিকে থাকতে হলে আপনাকে অবশ্যই অর্থ দরকার এবং এই অর্থটা ইনকাম করতে এখানে অনেকটা সমস্যা সম্মুখীন হতে হয়। জব এর ক্রাইসিস, কারণ জব অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো এই ধরনের সমস্যা রয়েছে এবং যদি কেউ চেষ্টা করে এবং ধৈর্য সহ্য করে থাকতে পারে, একটা থেকে বা 2 বছর থাকতে পারে, তাহলে অবশ্যই তারা পারমানেন্ট রেসিডেন্টের কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং টিআরসি কার্ড পাবে। তো যদি চেষ্টা করে 1 থেকে 2 বছর থাকার জন্য, তাহলে অবশ্যই তারা কার্ড পাবে এবং এক সময় তারা পারমানেন্ট রেসিডেন্ট কার্ড পাওয়ার পরে তারা পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এটা তাদের রুলস। এবং এই হিসাবে অনেক বাংলাদেশি ভাইরাও অনেক পাসপোর্ট পেয়েছে এবং তারা এই পাসপোর্ট দিয়ে আয়ারল্যান্ডে, জার্মানি বা সুইজারল্যান্ডে মুভ করতেছে। কারণ ইটালিতে হতে পারে থাকছে, অনেক মানুষ ইটালিতে 3 বছর 4 বছর থাকছে, 5 বছরও থাকছে, কোনো কাজে আসে না, কিন্তু টাকা কামাইতে পারছে, কিন্তু কাগজ হয় নাই। কিন্তু সেই দ্বিতীয় উপায় খোঁজার জন্য তারা পর্তুগালের জন্য কেস মারে। অনেকে আছে যে ফ্রান্সে থেকে বসে তারা পর্তুগালে কেস করতেছে বা ইটালিতে বসে। পক্ষান্তরে আপনি যদি স্পেনে চিন্তা করেন, স্পেন সাধারণত অনেকে ঢোকে না, আবার যেতে চায় না, কারণ হচ্ছে ওখানে লং টার্ম প্রসেস থাকে। আবার হচ্ছে যে লং টার্ম প্রসেসের পরে লাস্ট স্টেপে যে জিনিসটার সম্মুখীন হতে হয় সেটা হচ্ছে একটা কন্ট্রাক্ট। আপনাকে একটা কন্ট্রাক্ট কিনতে হয় কমপক্ষে 12 থেকে 15 হাজার ইউরো দিয়ে। তো ওখানে আপনি যদি স্পেনে যান, স্পেনে এখন বর্তমানে যে পরিস্থিতি রয়েছে এবং এখানে অ্যাভেলেবেল জব পাবেন, কিন্তু অ্যাভেলেবেল জব পাইলে কিন্তু কাগজপত্রটা একটু ডিফিকাল্ট, আপনাকে ধৈর্য সহ্য করে থাকতে হবে। আর যদি পাসপোর্টের চিন্তা করেন তাহলে অবশ্যই আপনাকে 13 বছর থেকে 15 বছর থাকতে হবে। 15 বছর ছাড়া আপনি কখনো পাসপোর্ট পাবেন না। কিন্তু পর্তুগালে একটাই সুবিধা, সেটা হচ্ছে যে 5 থেকে 7 বছরের মধ্যে আপনারা পাসপোর্ট ইজিতে আপনি পেয়ে যাবেন গা।
এখন বর্তমানেও স্পেনে অনেক লোক ঢুকতেছে, সেটা হচ্ছে যে এমপ্রাদ্রো এই প্রোগ্রামটার মধ্যে, অর্থাৎ 6 মাসের কোর্স করে, তারপর হচ্ছে যে আপনার 2 বছরের জন্য অ্যাপ্লাই করে। 2 বছরে অ্যাপ্লাই করার পর তারা সরাসরি একটা কার্ডের জন্য অ্যাপ্লাই করে এবং সেই টিআরসি কার্ড দিয়ে আপনারা দেশে আসতে পারবেন, যেতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু এখানে সমস্যা হচ্ছে আপনাকে ধৈর্য সহ্য করে টিকে থাকতে হবে এবং ফাইনাল রাউন্ডে যেটা হচ্ছে আর সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই ওই যে একটা কন্ট্রাক্ট কিনতে হয়, এই কন্ট্রাক্টটা কিনতে একটু ঝামেলা হয়ে যায়। কিন্তু হয়তো পারে আপনারা মনে করতেছেন 20 লাখ বা 15 লাখ টাকার চিন্তা করতেছেন, বাংলাদেশের পরিমাণ টাকা 15,000 ইউরো মানে কি প্রায় 18 থেকে 20 লাখ টাকার মতনই পরিমাণ। তো এই টাকাটা হচ্ছে লাগে, কিন্তু পর্তুগালের ক্ষেত্রে এই জিনিসটা লাগে না। যদিও জানে পর্তুগালে একটাই সমস্যা, আর সেটা হচ্ছে যে জব ক্রাইসিস, বাসা ক্রাইসিস। এই জিনিসটা হচ্ছে এই দুইটাই সবচেয়ে বেশি ক্রাইসিস। আপনাকে কন্ট্রাক্ট অ্যারেঞ্জ করতে হয়তো পারে, আপনার টাকা দেওয়া করে ফেললেন, কিন্তু এটা হচ্ছে সমস্যা, ট্যাক্স পে করতে হয়, এটাও একটা ঝামেলা। কিন্তু এখানে হচ্ছে ট্যাক্স দিতে হয় না। তো অনেক লোকই পর্তুগালে যেয়ে কেস মারে এবং কেস সমাপ্ত হওয়ার পরে তারা অবশ্যই পাসপোর্টের জন্য অপেক্ষা থাকে। এখান থেকে তারা পাসপোর্টটা পাওয়ার একটা আশা আকাঙ্ক্ষা থাকে যে এখান থেকে পাওয়া যাবে নর্মালভাবে 5 থেকে 6 বছরের মধ্যে। কিন্তু অন্যান্য কান্ট্রিতে অনেক বছর, আপনি যদি জার্মানি চিন্তা করেন 8 বছর, 10 বছর, 13 বছর পর, অনেক সময় ফ্রান্সে 12 থেকে 13 বছর উপরে, এমন আছে পায়ও না। যদি আপনার বৈধতা হওয়ার পরে 12 থেকে 13 বছর পরে অ্যাপ্লাই করার স্কোপ থাকে, কিন্তু সহজে পাসপোর্ট এগুলিতে পাওয়া যায় না। একমাত্র পর্তুগালে এই পাসপোর্টটা পাওয়া যায় অন্য অন্য দেশের তুলনায়, যেটা দেখলাম। আর জার্মানিতে যারা আছে কমপক্ষে 15 বছর 13 বছর পরে এই জিনিসটা হয়, তার আগে কখনো হয় না।
ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটির সাথে থাকার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।